ওই একটা লোকের গরুর বাছুর হয়েছে তোর বাপকে ফোন করে দিল্লিতে দেখ হয়েছে আব্বাজি হ্যাঁ গরুর বাছুর হলো তো কোন বাছুর হলো রে বেটা বেটা না বেটি কই আব্বাজি বুঝতে পারেন বেটা ওলাই বেটি ওলাই তো ওইরকম মানে জানান না ওলাই খানে ঢুকে থাকবে কিছুই পাবে না মানে এমনি থাকবে খেপা বুঝতে পারছেন তো সব সময় মনে রাখতে হবে যেন আমার নেকির পাল্লা ভারী হয় গোনহার পাল্লা হালকা হয় গোনহা করবেন পাটা ফেলবেন চিন্তা ভাবনা করে গণা করবেন হুঁশিয়ারি হইয়া নিজের নেকি পরকে দিয়ে না লোকের গুজব করে বদলাম করে শেকায়ত করে দুর্নাম করে নিজের নেকিকে মাইনাস করিয়ে না পরের অ্যাকাউন্টে পরের খাতাতে পরের ফোনপে ভরিয়েন না লোকের শিকায়ত করবেন আলগিবাত আসাদ্য মিনা জেনা কোনো ব্যক্তি যদি ভুলবশতে জেনা করে নেয় পৃথিবীতে আল্লাহর কাছে কানাকাটা করে আল্লাহ চাইলে মাফ করে দিবেন কিন্তু কোন কোনো জীবনে মাফ হবে না তা আপনি দুনিয়াতে বদনাম শেখায় দুর্নাম করে গিপত করে নিজের নেিকে মাইনাস করিয়েন না ভাই বুঝতে পারছেন নেকি থেকে মাইনাস হয়ে যায় না তো সব সময় মুখের হেফাজত করবেন লজ্জায় স্থানের হেফাজত করবেন সব সময় তসবি পড়বেন জিকির করবেন আল্লাহকে ডাকবেন আল্লাহকে স্মরণ করবেন আল্লাহকে ভালোবাসেন জান্নাতে যাবেন আর নেকি যদি কমে যায় চাহান নামে চলে যেতে হবে মা বোনেরা মা বোনেরা আছে না সব পালিয়ে গেল মা বোনেরা আছে না পাল্লে গেছে আছে কয়টাই যে হবে ফের মা বোনেরা বেশি আছে না কম আছে মেলায় আছে গোনা দেখলে দশ বারোটা হবে ও কে বলে মেলায় বসে আছে ওই একবার ওই মোবাইলে সবাই শুনছেন যে ভাই যেটাই কথা ওইটাই ওটাই ওটাই ভাইরাল এখন যেটাই বলবো ওটাই ভাইরাল নাকি ওই তাহেরি যেটাই কইছে চা খাবেন ঢেলে দি এখন আমি চা খাই না কপি খাই দিলে করো খাবেন দেব ঢেলে দি ওইটারও নকল করছে করে না করছে কি না জি আরে মাইয়া লোক গেলা নকল করছে পাগড়ি বেঁধে হেলিছে বেটি ছেলে দিয়ে ওর নকল করছে তো এরকম কি বলবো ভাই যার নকল করবো বেশি ভাইরাল কিন্তু করাটা ঠিক নয় তো কথা হচ্ছে যে সবই শুনতে পাইছেন তো ওই ঝাড়খণ্ড থেকে জালসাগরে চলে আসছি তো চলে যাচ্ছি ঝাড়খান্ড থেকে তো পানি যাতে চলে যাচ্ছি জিন্দগিতে চলে আমাদের উত্তর দিনাজপুর লোদ্রীর বংশ নাই তো নদীর বংশ না আপনার মালদা জেলাতে তার পাশে বড়ো লদি ফলহর কিন্তু মাহানন্দা আমাদের দিনাজপুরের নদী নাই একটাই নাগর নদী যেটা তো বর্ডার বাংলাদেশ পড়ছে আমাদের এলাকায় আমাদের বাড়িটা টেকনাতে আর নদীটা পড়ছে ভিতরে মানে দেখতে পায় না হেলতো পায় না যেতে পায় না পানির বংশ নাই তো জীবনে যাহাজে চড়িনি তো পানি যাহাদের রাজমহলে চড়েছি তো চড়ার পরে দেখছি যে ওই দিককার পানি সাদা হাঙ্গায়রা আধা লোদ দিতে যখন এসছি তো কালো জাম মেঘনা নদীর পানি একেবারে কালো জাম আন্ধার ঘুটঘুটা আছে তো দেখে কল যা ফুলকা উড়ে গেছে আর আমি কিছু মরে তো মরে গেল তো দু একটা গল্প করিলি বাড়ি আলি সাথে তার মানে যে জীবনের জীবন সঙ্গিনী তো স্ত্রী নাকি এর মতন আর আপন জিনিস কি আছে দুনিয়াতে ভাই তো ফোন লাগিয়ে দেয় বলছি শুন রে আর মা মনে হয় আর দুনিয়া তো বাঁচব না রে যদি বাইচা থাকে তোর সাথে দেখা হবে রে আর যদি মরে যাই রে রিজওয়ানের মা তো আয় যে তোর সাথে লাশ কথা হয়ে গেল রে রিজওয়ানের মা রিজুয়নের মা বলছে হাজি রিজনের মা কি হয়েছে এত বড় কথা কেন বলছ যে তা আমি বললাম রে রিজওয়ানের মা যত বড় নদী পার হচ্ছে জিন্দাগি তার চোদ্দ গোষ্ঠী পার হয়নি রে পানি কালো জাম হয়েছে জান লাগছে বাঁচবে না এল পানি যা যদি ডুবে যায় তো হেলতে তো জানি না পানি খেয়ে ডাঙ্গা করে দেবো লদ্দিকে রিজনের মা বলছে যে রিজনের বাপ দুয়া পড়ো ইনুস নবীর দুয়া পড়ে চলে যাও পড়ে চলে যাচ্ছি লাই লাই লোয়ানা কেন কোন তো না চলে পড়তে পড়তে বুঝি ফোনটা কাটুন রে তুই দোয়া করিস দোয়া করছে এইবার ফোনটা কেটা তখন কি করেছি রে ভাই জানের কল বলে তো একটা লোককে পুজ করছি ভাই এখানে পানি কতখানি হবে উ খ্যাপার পাটের খ্যাপা কইছে ডেড় মানুষের কম হবে না বড় বড় টাওয়ার ভরে দিলে থাহা পাওয়া যাবে না বাঁচ তো দূরের কথা উ কোচে ডেড় মানুষের কম হবে না ভাবছি হাই রে খ্যাপার পেটের খ্যাপা এটা রে তো ওই রকম মাইয়া লোক হয়তো দশ বারোটা আছে আর কোচে না মেলে গইনা ওড় করা যাবে না নাকি তো কাল আলহামদুলিল্লাহ মা বোনেরা যখন বৈশাখ আছে তো তোমরা দু চারটা কথাগুলো শুনে নাও ওরকে দু চারটা কথা নেন কথা হলো কোনটা যে জাহান্নামের বর্ণনা করলে তো বিশাল বর্ণনা আরও কত আজাব কত শাস্তি কত শাস্তি কত শাস্তি জাহান্নামে আছে বলার শেষ নাই ভাই জাহান্নামে ওই যে যেটা আন্ধার ঘুটঘুটা কালো আন্ধার ওইটাতে সত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে আর সাতটা জাহান্নামে সাত রকমের আজাব হবে একরকম আজও নয় সাতটা জাহান্নামে নামে সাত রকমের আজাব হতাম যেটা ওটাতে ফেললে ফেলতে মতো করে ছিঁড়ে ছুটটা তহস নস করে রেজা রেজা করে ওকে বুড়িয়ে দেবে তো এক এক জাহার নামের এক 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 জাহান্নামে একা এক এক তো ওই যে যেটা জামহারির জুব বলে হজুম ওখানে যদি দেওয়া হয় তো ওই সত্তর হাজার পাহাড়ের উপরে লোকটাকে মারতে মারতে চড়া হবে চড়তে চুহাত্তর বছর লাগবে আর ওখান থেকে যখন চড়িয়া নিবে পাহাড়ের চূড়া তোর ঘাড়ে মারব উঠিয়া লাত তো গোড়া পড়তে পড়তে ফের বছর লাগবে তলাতে আসতে তো ওখানে ফেরেস্তারাকে বলবে আল্লাহ একটু দম নিতে দাও ফেরেস্তারা বলবে ভাই একটু দম নিতে দাও ভাই একটু রেস্ট নিতে দাও খালি চাবুক মারা বন্ধ করো আগুন তো পড়ছি কিন্তু মারিও না ভাই চাবুক মারা বন্ধ করো তখন বলবে আলাম ইয়াতে কম রেসলমেন কম এতলো না আলেই কম আয়াত রব্বে কম অয়ন জেরোনা কম তোমাদের কাছে কি নাবি যায়নি রাসোল যায়নি তোমাদের কাছে কি কোরআন পাঠানো হয়নি তোমাদের কাছে কি মানে কোরআনের আয়াত পড়ে পড়ে কি বুঝানো হয়নি তোমরা কি শুনো বলবে যাহা রে হ্যাঁ ভাই আমাদের কাছে নাবি গিয়েছিল রাসুল গিয়েছিল আমাদের কাছে আলেম গিয়েছিল আলেম উলমা গিয়েছিল মুলমি গিয়েছিল আমাদের কাছে কোরআন পড়ে পড়ে জাহান নামের কথা বর্ণনা করেছিল কিন্তু আমরা বিশ্বাস করিনি আমরা বিশ্বাস করিনি ভাই ওই জন্য আমাদের এই অবস্থা ফেরেস্তারা বলবে চাবুক মারা বন্ধ হবে না মা ধরে পড়ে ভাই একটু দম দাও ভাই চাবুক মারা বন্ধ করে জাহান তো পুড়ছি কিন্তু একটু চাবুকটা তো মারিও না মানে চাবুক যে মারবে চাড়া চা পাড়া ভৈস্তের মতন তো খালি যেখানে মারবে চামড়ালে উঠিয়ে দিবে দিবে চাটা মারা আচ্ছা ফেরেস্তার চাবুক দিবে তো ফেরেশতারা তখন এক মিনিট ওরকে দম নেবে তখন একটু দম নেবে রেস্ট তো কথা হচ্ছে ভাই যে অনেক শাস্তির কথা আছে অনেক খালি বর্ণনা করি তো তিন চার ঘন্টা খালি জাহান্ন মিলে বর্ণনা করতে হবে এত আজব শাস্তি তবু শেষ হবে না আল্লাহ যে কত আজাব রেখেছে তো মা বনদের দু চারটা কথা গালা বলে দিই যে মা বনদের জান্নাত হলো খুবই কাছে মা বোনেরা শুনেলেন মেয়ে ছেলের জান্নাত হলো খুবই কাছে চারটা কাজ করতে হবে চারটা কাজ যদি তোমরা করতে পারো তো তোমার আগে কেউ জান্নাত দিতে পারবে না কি চারটা কাজ এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সলা আদায় করা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মা বোনেরা তোমরা শুনে নাও পাঁচ অক্ত নামাজ ছাড়িও না পাঁচ অক্ত সলাত আদায় করবে তাও তো মা বোনেরা বছর মাসে দু তিন দিন দম পেয়েছে রে ভাই আমরা বেটা ছেলে শুরু করেছি এত বড় বয়সে একটা দিন মানে দম পাই না পাঠিয়ে দি ভাই আর ওরা মাসে দু চার দিন দম পাই চার দিন পাঁচ দিন দম লিয়েছে নামাজ পড়ে না দম পাইছে কিনা এটা আল্লাহর হুকুম ওরা দম পেয়েছে আমরা দমও পাই না আট চার বারো মাস ঠান্ডা গরম পুষ মাস মাঘ মাস বর্ষা সব আঁধি তুফান পড়তে থাকো নাকি পড়ছি তো মা বোনেরা তোমরা সলা পাঁচ অক্ত ছাড়িও না নমাজটা পড়িও দ্বিতীয় নম্বর হলো রামজান মাসের রোজাটি ছাড়বে না ফরজ রোজা ছাড়িও না ফরজ রোজাটি করবে কাজা হয়ে যাবে রোজা কাজা করে করতে হবে আর নমাজ কাজা পড়তে হবে না যখন ভালো হয়ে যাবে নমাজ শুরু করে দাও এদিক পড়তে হবে না দু চার দিন যা ছাড়লো ছুটলো ছোটলো তারপরে পড়ো আর রমজান মাসের রোজা কাজা করতে হবে পরে রামজানের পরে ঠিক করে নিয়ে দুটা হলো এক নম্বর নমাজ দু নম্বর রোজা তিন নাম্বার হলো ইজ্জত আবরুর হেফাজত পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখেতে হবে না নাকি

বুঝতে পারলেন তো সাইজা খুঁজা বিহা বাড়ি যায় না নিজের ইজ্জত আবরু নিজের সৌন্দর্য পরের পুরুষকে দেখাবে এটা হাদিসের কথা কোরআনের কথা আল্লাহ বলেছেন যে তুমি তোমার সৌন্দর্য দেখাবে না পরের পুরুষে তোমার হকদার হয়েছে তোমার স্বামী তোমার ইজ্জত দেখবে তোমার সৌন্দর্য দেখবে তোমার চেহারা দেখবে তোমার স্বামী আর তোমার স্বামীর জন্য তোমার ইজ্জত তোমার চেহারা সৌন্দর্য যাইজ ওকে দেখাবে কোনো কথা নাই সাজ লাগবে সাজতে লাগো লতন কাপড় পেন কুঁচি করা

তোমার স্বামী আর কোন ঠো লাগাবে না যে কোনো জায়গায় থাকো বাইরে রাখলে আসবে রে চলা বাড়ি চলে আলো বাড়ি আসার পরে তোমার স্বামী তোমার তোমার সৌন্দর্য দেখবে তোমার চেহারা দেখবে মনের দুঃখ কষ্ট সব ভুলে যাবে তোমার স্বামীকে তোমার চেহারা দেখাও তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও পরের পুরুষকে দেখাবে না তোমার চেহারা দেখাবে যাহার নামে তোমার চেহারার ভরে টাঙবে তোমার কোঁখা দেখাবে তো পরের পুরুষকে কোঁখাতে বনশি টাঙ্গে দিবে আল্লাহ নবী যখন মেরা যা গিয়েছিলেন কতগুলো মেয়ে ছেলেকে দেখছে যাহার নামে ঝুলছে কত মেয়ে ছেলে স্থান দেখায় স্থলের ভরে টাঙানো আছে কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙানো আছে জাহান্নামের তীরে আর দাও দাও کرا গুঞ্জলছে মেয়েটা বাপরে মারে করে চিৎকার করছে আল্লাহর নবী জিব্রাইল কি যে গা싸 গলল জিব্রাইল এই মহিলাটা কি পাপ করে যা আল্লাহ একা এত বড় সাজা দিয়েছে চুলের ভরে জাহান্নামে টাঙা আছে বললে তোমার উম্মতের মধ্যে কার এই মহিলাটা এই মহিলাটা পৃথিবীতে পরের পুরুষকে চুল দেখাইত আর চুল দেখে মানে দুনিয়াতে বেড়াইত এ কারণে আল্লাহকে চুলের ভরে টেঙেছে পরের পুরুষকে তোমার ইজ্জত অবরোধ দেখাবে না তোমার গলার আওয়াজটাও পরের পুরুষকে শোনাবে না তোমার স্বামীর সামনে একবার মিষ্টি মিষ্টি কথা বলবা হাসা হাসা মুসকি হাসা কথা বলো আর মুড়ি ঝুঁকিয়া কথা বলো আর কান ঝুঁকে বা মাকড়ি খালি ঝুলবে পিস্টেল করে কথা বলবা হ্যান্ড ব্যাথ একটু একবারে চাং মানে এমন করে হেড বটেনেস দা তোমার পুরো দাদা খুশি হয়ে যায় ও কোসে বাইরে যাও তোর গুষ্টিকে ওই টিকিট ঘুরিয়ে দmstি জেনে যাও বিদাসি যাও না করবে কিনা যা ভাই तेरे ना টিকিট কাটে যাহা দা টিকিট কাটে ঘুরিয়ে দেবে যাও না এত সুন্দর স্ত্রী তো বাইরে যায় গো গায়ি খাও গরমী খাও করবে না মাইয়া লোকরকে নিজের চালদোষে আর মায়ের খেয়েছে আর ঠাডান খেয়েছে আর নিজের চালদোষে আর পুরুষটা লোকের স্ত্রীকে ফোন করছে আর পরের বেটিকে ফোন করে বেড়েছে আর ভালোবাসা করে বেড়েছে কিন্তু ওর চালে লেগে সাজবে না কুজবে না নিজের পুরুষকে দেখবে না গায়ে একটা মরা মরেছে মরা দেখতে যাবে তখন সাজা কুঁজে পায়ে পাতা লাগে ঝুলুত ঝুলুত করে বাঁচবে আর ছেড়েছেঁড়া পা ফেলবে আর যায় তখন বিহা বাড়তে দেখবে যদি কানে সোনার ঋণ থাকে তো এই মন দিয়া কাপড়খানটাকে টপকে দিলে মানে মাখড়ি দেখে ও গলাতে যদি হার থাকে সোনার পান থাকে তাবিজ থাকে তো কাপড়খানটাকে বড়ো করে টাই না পানটাকে উদাম করে এখানে সিট টি পেন দিয়ে গেঁথে মানে গলার পান দেখেছে গলার হার দেখেছে ছোট তাবিজ দেখেছে বড়ো তাবিজ দেখেছে দেখাই না কি কথা না ঠিক নামে ঠিক হয় এইগুলো মহিলাকে জাহান নামে দিবে না এই এই জায়গাটা দেখেছে এখানের ঘরে জাহান নামে না লকে মা বোনেরা ভালো করে নেন পরের পুরুষকে নিজের ইজ্জত তাবু দেখাবে না ওই কি বলবে এগুলো কথা বলছি ফের কেউ কমেন্ট করবে মানে কেউ বলবে এইগুলা কোনো খারাপ কথা বলছি ভালো কথা যে নিজের ইজ্জত তাবুর পরে পুরুষকে দেখে দেবে না ওই গীতের কথাটা বলেছি তোমরা গীত গায়ে না এরকম এমন করে গীত গায় তো ওই গীত শুনেছো আরে হজরত আলী তুমি কেন গীত গাইছো হারে খ্যাপার পেটের খ্যাপা আমি তো মানা করেছি যে গীত গাই তাই না তোমার গলার আওয়াজ যাতে দূরে না যায় তুমি মহিলা তোমার গলার আওয়াজ মহিলা তোমার শরীর মহিলা তোমার কাঠামো মহিলা তোমার জবান মহিলা তোমার কাজকর্ম মহিলা ছেলের সাথে হাঁটতে পারবে দৌড়ে তারবে একটু যদি বেটি ছেলে এরকম ছেলে যদি লাত লেগে যাও শর্ট মারাক ঢালকে উড়িয়ে দেবে নাকি লোকের একটা কাঠামো মজবুত আছে সিংহ সিংহবাগ আর মহিলা হয়েছে হরিণ শেষ বেকার তো কথা হচ্ছে ভাই যে তোমার আবরু পরের পুরুষকে দেখাবে না মরাবাড়ি যায় না মরাবাড়ি কিনে যাবে আর সাইজা খুঁজা কিনে যাবে তুমি সাইজা খুঁজা পরের পুরুষকে কেনে দেখে দিয়ে যাবে তোর বেশি হয়ে গেছে যার হয়নি ও সাজে তাও হয় কিন্তু ও তো সাজতে পারবে না সাবালোক হয়ে গেলে লাইক হয়ে গেলে ওকে বরখা লাগাইতে হবে নমাজ যদি পড়ে তো ওকে বড়ো চাদর গাইতে নমাজ পড়তে হবে যাতে ওর শরীর দেখা না যায় এখনকার মহিলা ওড়া গায়ে দিয়ে নামাজ পড়ছে কিন্তু ওড় না গায়ে দিয়ে নামাজ হবে না ওকে বড়ো চাদর গায়ে দিতে হবে যাতে ওর পা থেকে ঢেকে থাকে আর শরীর মুখ ঢেকে থাকে সৌন্দর্য তোমার চেহারা তোমার পুরুষকে দেখেবে না আর পুরুষের ইজ্জত করো পুরুষের সেবা করো তাবেদারি করো খিদমত করো পুরুষকে খুশি রাখো তিন নম্বর হলে ইজ্জত আবরুর হেফাজত চার নম্বরে স্বামীর সেবা স্বামীটাকে খুশি করে রাখো স্বামীকে একদম পাগলা করে রাখো এটা মহিলার মানে কাজ হলো পুরুষকে খুশি রাখা সন্তুষ্ট রাখা নাকি মেয়ে ছেলের চাল দোষে বেটা ছেলে পাগলাম করছে করে না দুটা বালিশে ঘুমাইতে হবে না একটা বালিশে শুতে হবে আর ওই বালিশের ওপরে যখন ঘুমাইবে মামনারা ভালো করে শুনেলেন নিরে। আর বালিশের ওপরে যে সুতবে তোমার মাথার চুলটিকে খুলে দে চিউড়ি গাঁথা আছে খুলে দাও খোবাবান আছে খুলে দাও আর বালেশ্বর চুলটিকে বিছিয়ে দাও আর বিছিয়ে দাও তুমি শুতে যাও তোমার স্বামীটা যখন ঘুমাইবে শুতবে বালেশ্বরের মাথা দেবে তোর চুল বিছা আছে চুলের ওপরে যখন মাথা দেবে আর সেন্ট দেবে চুল একটা সেন্ট আছে বেড়াটা ছেলে লাখে লেগে পাগলা পাকলা হ্যাঁ ভাই তো এটা মেয়ে লোক জানে না তো পাগলা করে দেবে কিন্তু এমন একটা সেন্ট আছে লাগলে মদলোক পাগলা হয়ে যাবে তো কথা হলো যে মহব্বত বাড়বে ময়া বাড়বে ভালোবাসা বাড়িয়ে যাবে জিন্দগিতে কাজিয়া হবে না দুটো তুলে ফেলে দাও আর একটাতে বালিশ দিয়ে মাথা রাখো তো ইনশাল্লাহ স্বামী স্ত্রীতে মিল হবে মহব্বত হবে সুখে শান্তিতে জীবন কাটাবেন এটা বুদ্ধি শিখেলেন আর স্বামীকে খুবই ভালোবাসো স্বামীর ইজ্জত সম্মান করো আর আপনারা এক স্ত্রীকেও ভালোবাসা দেন ভাই খালি ওরা আপনার যে খালি সেবা করবে তাবেদারি করবে খিদমত করবে আর আপনারা মনে করছেন যে স্ত্রীকে বিহে করে মোহর দিয়ে তো আমার মানে এই কিনা গোলাম বা ও আমার বান্দি বা ও আমার পায়ের জুতা কে বলছে স্ত্রী পায়ের জুতা মন হলো পায়ে দুন হলে চালিয়ে ফেলে দিন পায়ের জুতা আল্লাহ বলেছে তোমার অর্ধেঙ্গিনি স্ত্রী হচ্ছে ওয়ার্ধেঙ্গিনী অর্ধেক জীবন অর্ধেক যান দুই জন্য একটা জীবন নাকি যেদিন বিয়ে করে নিয়ে আসলেন বিয়ে করে মোর নতুন বাবা আসলো আপনার বাবাকে আব্বা বলে ডাক দিচ্ছে মাকে মা বলছে ভাইকে আপনার ভাইকে উ ভাই বলছে আপনার বোনকে উ বোনছে আপনি শ্বশুর বাড়ি যেদিন গেলেন শ্বশুর আব্বাকে সালাম দিলেন কত জুত করে হেন করে এবার শাশুড়ি আপনার শাশুড়িকে আপনি মা বলছেন শ্বশুরকে আব্বা বলছেন সালাকে ভাই বলছেন আপনি নিকে ভাবি বলছেন কত মানে দুইজনের একটা জীবন আর আপনি আপনার স্ত্রীর ওপরে জুলুম করছেন অত্যাচার করছেন মারছেন স্ত্রী নিজের বাবাকে ছেড়ে দিয়েছে মাকে ছেড়ে দিয়েছে নিজের বোনকে ছেড়ে দিয়েছে নিজের পরিবারকে ছেড়ে দেয়া আপনার বাড়িতে এসেছে একটা কোন দেশের কোন মহিলা কোন জায়গার জীবনে চিনার নাই জানার নাই দেখা নাই সাক্ষাৎ নাই কিছু নাই একটা আজগব্বি মহিলা আপনার বাড়িতে যে থাকবে ভাই আপনার একটু ভালোবাসার জন্য পড়া আছে ও শুধু আপনার ভালোবাসা চাই বুঝতে পারছেন একটু ভালোবাসা ওকে দেন কীরকম ভালোবাসা দেবেন আপনারাও বুদ্ধি জানেন না যে না তো স্ত্রী পাগলা হয়ে থাকবে যে আহ স্ত্রী কীরকম পাগলা হয়ে থাকবে স্ত্রীর জন্য বাজারে গেলেন আপনি মিঠাই খেলেন মিষ্টি খেলেন বিরিয়ানি খেলেন স্ত্রীর সামনে গল্প করবেন না যে বিরিয়ানি ছাঁটিয়ে দিই খুব ভালো খেয়েছি বলবেন না জীবন বলেন না আপনি খেয়ে চান আলহামদুলিল্লাহ লেখে লুকিয়ে থাকেন ওয়ার লেগে কিছু দশ বিশ টাকার হালকা সামান নিয়ে আসবেন কীরকম নিয়ে আসবেন লক করে কোনো জিনিস নারিকেলের ফাঁক একটা কিনে নিলেন গরিন্দে গুঞ্জালেন কোমরে গুঞ্জালেন এই পাখিটা ভরেলেন আর লুকিয়া লিয়ে আপনার স্ত্রীকে ঘরে ডাকেন ইশা ইশার মারেন দড়িয়া চলে আসবে আর না হলে ওকে শিকারি করে রাখবেন এমন করে বাড়ি মারেন চট করে চলে আসবে আর না হলে আর একটা শিকারি করে রাখবেন দূর থেকে মানে দেখছেন আপনার আছে করে একটা চোখ চোখ মারা দেন দৌড়ে চলে আসবে আর যদি মারতে না রে ভাই তো ওকে একটু কি সেনা মেরে দেন দৌড়ে চলে আসবে আবার উড়ে চলে আসবে আর যেমন উড়ায় চলে আসবে উড়া যখন আপনার স্ত্রী চলে আসবে কমর থেকে লক করে নারিকেলের ফাঁক খান বাহির করার হাতে দিয়ে দেন খুশি হয়ে যাবে হবে কি হবে না একটা ডিম চপ লিয়েছেন ওকে দিয়ে দেন ধনিয়া চপলেসেন বেগনি চপ লিয়েছেন ঝুরি লিসেন বারো হাজার লিআসেন ডাইমুট লিয়েছেন। এগুলা মেয়ে ছেলে পছন্দ করে যেগুলো ওর মানে জেনে নিম্যান কী ফেভারেট ও কী ভালো খায় স্ত্রীটা কী খায় আপনাকে জানতে হবে যে কী খায় না খায় জানতে পারবেন না পারবেন কি না আর পুরুষটা কি খায় না খায় স্ত্রী জানবে জানবে কি জানবে না এক খেপা লইয়া বিহা করে লেসে বিহা করে লেসে ব্যাসর ঘর দিয়ে জগে তো লক করে যে ব্যাসর ঘর দিয়েছে তো ভালো গল্প কর ই বোকা করেছে কিন্তু নিয়ে তার গল্প ঢুঁড়ে পায়নি ওর স্ত্রী ডেকে হারে তোকে তো বিয়ে করে লে তো কি আমি পছন্দ করি কি খাই জিজ্ঞাসা কর তুই জানিস আমি কী খাই তোর স্ত্রী কইছে কী খাও তুমি আজ বিহা হইলো আজ বরহন তাও শেষ হইলো परशुद भी बरता शेष लगता जीवन प्रथम सोग रहे फुल शज्ञर रात्रि तुम्हें कि खाओ ना खाओ, ना ना जानी दु चार दिन भे तो जानो तुम्हें कि खाओ ना खाओ तक पुछ करो तो लैहो कहसे कि खाओ माछ माँस खाओ कहना भाला लागे ना माँ माँस भागे ना दूध दही खाओ कहना तो भावना फल फ्रूट कमी खीना फलटल खीना शाग सब्जी भाई लगे ना तो तुम लाल लोह खाओ ना कू खाओ तुम ওর স্ত্রী তুমি গু খাও না কি সবই ভালো লাগে না কি খাও তুমি আমি ডাইল দেওয়ার আলু সানা দেওয়া ভাত খাই খুবই ভালো লাগে ওর স্ত্রী কোন মানুষ রে ভাই আলু ডাইল দেওয়ার আলু সানা দেওয়া ভাত খাই এইবার তখন করেছি কি ওর স্ত্রী ঠিক আছে খেয়েছে ডাইল হ্যান্ঠা করে রান্ধে দিয়েছে আর আলু সানা করে দিয়েছে কপচি ডুবে চামাং চামাং করে ভাত খেয়েছে খেয়ে লাগছে তিন টাইম দিয়েছে ডাইল রেহার আলু সানা দিয়ে তিন টাইম ভাত একবার লইয়া বহু সাতটা ভাই একটা বহিন বাপের একটা বেটি আদরের সোহাগের বহিন প্রত্যেক দিন মাছ মাংস দুধ দিয়ে ফল ফ্রুট খায় না হলে একটা ঘোষণা ডিমও খায় কিছু খায় আর এখানে সে তরকারি কিনে না খালি ওই ডাইল আর আলুর সানা আট দশ দিন হয়েছে সুখিয়া কঙ্কাল হয়েছে ভাইয়ের বাড়ি বেড়েতে যখন গেছে তো ভাইয়ের বাড়ি যখন বারেতে গেছে তো সুখিয়া মাড়া হয়ে ও ভাই আর হাঁ রে বহিন শুনত কে যে দাদা বললে হারে তোকে কি জ্বর হয়েছিল না তোকে অসুখ হয়েছিল রে বহিন না তোকে মেরপিট করেছে জ্বালা যন্ত্রণা করেছে তুই এরকম সুখিয়া কেনে গেছিস মেয়ে ছেলের ব্যাপার তো জানেন যদি একটু ভালো করে পুজ করেন তো ভাড় ভাড়িয়া কেনে যাবে লাখের টানে ভাড় ভাড়িয়া কেনা গেছে দাদা বলছে কি হয়েছে রে বহিন বললে দাদা তোমার বহনু জিন্দেগে তো মাছ মাংস কিনে না শাক সবজি খায় না ফল ফ্রুট খায় না দুধ দই খায় না যে দাদা কিছু সালা কি খায় রে কোজার প্রত্যেক দিন খালি ডায়লার আলুর সালা ডাইল আলুর সানা খায় দাদা শুকিয়া কঙ্কা লেগেছে ভাত ভেতরে ঢুকে না খাওয়া যায় না ওই লেগে শুকিয়ে গেছি যে দাদা ও যে ঠিক আছে ও তোমার বাড়ি বেড়েতে এসছে ওকে মজা দেখাবো তুই ওকে বাড়ি নিয়ে যা ওয়ার লেগে করেছি কি মানে একটা প্যারাই করে বড় মুর্গা জবাই করে দিয়া মুরগার গোশ দেয়নি ওকে ডাইল আর আলুর সানা দিয়ে ভাত দিয়ে দেহে ই খাইছে আর খালি টকটকি লাগাইছে কখন মুর্গার গোশ আনবে কখন মুর্গার গোশ দিবে তো মুরগার গোশ আনে না তখন খাওয়া হয়েছে কট বিস করে খেয়া হাত দিয়ে তখন ওর তখন এসেছে মা কী ব্যাপার তুমি একটা প্যারাই জবাই করলে আর ডাইল আর আলুর সানা দিয়ে ভাত খিলিয়ে দিলে তো কই মুরগা কেন দিল ও শাশুড়ি তখন বলছে হ্যাঁ রে বাবা তোমার তো ফেভারেট খানা হলো ডায়ল আর আলু সানা নাকি তো তোমাকে ডাইল আর আলু সানা যখন দিয়েছি তো তুমি ফের এটা নেবে আমারা দেশ মানে শাহি চাল আর শাশুড়ি কেছে আমার দেশে শাহি চাল মারেঙ্গে মুর্গা তো হয়ে যায় ডাল নিয়ম আছে মুর্গা জবাই করুন কিন্তু ডাইল আর আলু সানা और जाओ कह सीढ़ी तो खूब चल रख सी हमारे बीस मेरे दिलेन खाए जो तो हाँ कुड़ी कच्चुन टुचुन तो हाथाबाटी सबके गाम छापा पेड़ उल्टे बांधते गए और ससुररी बाजी बांधो के कुछ हमारा देश में ऐसे ही चाल खाएंगे भात तो बांध लेंगे थाल मैंने जा खाओ सब तो कुड़ी बांध ले चल बाड़ी चुलो बाजी थामो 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 एक दीजिए आना जो दिए है एक खेल বান্হ এবার তখন খাইছে এইবার তখন বাড়ি গেছে বাড়ি ওর ভাইরা সি খেয়ে দিয়েছে একটা নীদের গুলি দিয়েছে ট্যাবলেট লিখে খিলিয়ে দিবি আর আমরা চের ভাই এক খিলিয়ে দিয়েছে নীদেড় গুলি ই পড়া এই ফলাপড়া এবার এরা চার ভাই চারটা মস্তন চার ভাই যে সাত ভাই তো কিন্তু চারটে যে তগড়া তগড়া ওই চারটে চলে গে কালো নেক একবার কালো পায়জামা কালো পাঞ্জাবি আর পঞ্জাবি চলে গে যাই ঘরের ওর বহনু যে ঘরে ওই ঘর থেকে চারি চায়ের হাত পা ধরে ডা ডাটা অন্য ঘরে লেগেছে আর তো মন খুলে কাপুন পিনিয়ে দেওয়া সাদা কাপুর কাফুন পিনিয়ে সুতি দিয়েছে দিয়ে তখন চার কোন লাঠি ল খাড়ি হ্যাঁ আর বল জ্বলে দে আর ফ্যান চালু করে দেয় ঠান্ডাতে তখন ও নীদ লেগেছে এইবার তখন ওর নিন্দ ভেঙে দেখ তোমরা করা যে আমরা মন কার করি তোমার হিসাব হিসেব লাগল কবরে আমি কি মরে গেছি খাপা মরে গে তুমি তো দেখো আমরা তোমার হিসাব লাগলে খাড়ি আছি তো কে হিসাব খাড়ি আছো তো করো প্রশ্ন করো কি পুচ করবে করো তখন এক ভাই কয়েছে তুমি দুনিয়াতে মাছ মাংস খেয়েছো খুঁজে ওটা আমি পছন্দ করি না দশ লাঠি দে এক ভাইকে মার দশ লাঠি একটা দশ লাঠি চাটা চাটার পুটার উপরে চলে গাদা গাদা দশ লাঠি দিলেও তো বাপরে মরে মাকে দিয়ে তখন দশ লাঠি যখন দেওয়া হয়েছে ফের কোন খাড়িয়ে গেছে তখন আর এক ভাই পুজো করেছে আচ্ছা তুমি দুনিয়াতে মাছ মাংস তো খাওনি দুধ দহি খেয়েছ কেছে না এটাও লাগা লাগলাক আর দশ লাঠি দে আর একজনা দশ লাঠি পাট দিয়ে সাড়া সার দিয়েছ আর একজনাকে বলছে যে দুনিয়াতে তুমি ফল ফ্রুট খেয়েছ কেছে না এটাও বলে লাগা আর দশ লাঠি দে দিলে দশ লাঠি তিরিশ লাঠি গেলো তিনজনা আর একজনা তুমি দুনিয়াতে শাক সবজি খেয়েছো সবজি টবজি ভালো খেয়েছো खोजिए खाए हाँ लगा तुम दस लाठी देखना दस लाठी दे चल्लिस लाठी दिए बेहोश चल्लिस लाठी हूँ तकब और बेहोश दिए है चारा चार रागे साथ हर बहन टूर खाली डालू छाना खिला है रफ्टन जित करेगा बेहोश चैन जाओ घर फिर सुतिए तहमन पिन्हे काफुन खुल उड़े गए भोर हुए तखन तो और स्त्री भात प्रत रहने डाल रहने हँस हुए मार खेल सोरे ও উইঠা কই যা সাহাবানা সাহাবানা আইছে লাকি কই ভাত খাবে না কই কি রেনেছো কই যা ডাইল আর আলুর সানা যেটা তুমি পছন্দ করো ওইটাই রেনেছি কই ব্যাগ টাইনা দাও হকে কই কেনে কই যা ডাইল আর আলুর সানা খাবো না কই কেনে কই যা আমি স্বপনে এত মেরেছে মরে গেছে স্বপনে আর অরিজিনাল গরম আছে ও কই যা আমি স্বপনে ফেরেস্তারা এত গরম মাছ মাংস না খেলে আর জান বাজবে না কবর আগে গুতলেবে ইত্যাদি আঘাতেরা মাছ মাংস কাঁচা সবজি কিনে লাগলো খেলেতেই খাই হঠাৎ বুঝতে পারছেন তো এরকম খ্যাপা দুনিয়াতে আছে যে সোহাগ রেটে ও গল্প ঢুকে পাইনি ওই যে আমি কী পছন্দ করি কী খাই না খাই তো কথা হয়েছে ভাই যে স্ত্রীকে নিয়ে স্ত্রীকে ভালোবাসেন স্ত্রীকে ভালো মন্দ খেলেন একটু ভালোবাসা দেন আদর করেন সহাগ করেন স্ত্রীটাকে আপনি ভালো জবাব দিন ভাই মারামারি করি না স্ত্রীকে মারতে হয় না ভাই